খুব টালমাটাল অবস্থা চলতেছে, স্পেশালি পার্লামেন্টে অনেক বেশি ডিবেট হচ্ছে ইমিগ্রেশন নিয়ে। সেইগুলোর উপরে আমার ইয়ে হচ্ছে যে I have big doubt যে ওনার পার্টি কোনোদিন ক্ষমতায় আসবে এই দেশে। ট্রেডিশনালি বহু কয়েকশো বছর, 200-300 বছর যাবত হচ্ছে লেবার এন্ড কনজারভেটিভ, এবং হচ্ছে যে ওনার যে অ্যাগ্রেসিভ পলিসি, এই দেশটা আরো খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, দেশটাতে রায়ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে তখন। হাউএভার আমার বিগ ডাউট আছে যে they will ever be in the power. Next কলে চলে যাই, কে আছেন এখন লাইনে, আপনার প্রশ্নটি বলুন প্লিজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই, আশা করি ভালো আছে। ভাই, আমার একটা কোয়েশ্চেন আছে ইদানিং আপনার নেটের মাঝে দেখা যায় যে আপনার যে স্পাউসের মাঝে প্রবলেম হইলে বাদে আপনার তারা দেশে পাঠাই দিব, এ সম্পর্কে একটু কইবা প্লিজ।
জি, এখন আসলে আমি আপনাকে খুব টালমাটাল অবস্থা চলতেছে, স্পেশালি পার্লামেন্টে অনেক বেশি ডিবেট হচ্ছে ইমিগ্রেশন নিয়ে, এবং খুব সহসা আবার গত দু একদিন যাবত হয়তো গতকাল থেকে দেখতে পাচ্ছেন যে মিস্টার নাইজেল ফারাজ, তার যে পার্টি রিফর্ম বাংলাদেশ, তাদের বেশ কিছু মানে ফিউচার ম্যানিফেস্টোতে কি রাখবে, কি তাদের প্ল্যান, এগুলো নিয়ে তারা বলছে। এই ক্ষেত্রে এই কথাটা উনি বলেছেন, আপনি যেটা বলছেন না যে যদি স্পাউস ভিসা কোনো কারণে ব্রেক হয়ে যায়, এমনিতেও তো এখনো তো স্পাউস ভিসা যদি কেউ আসে, সে যেহেতু ম্যারেজের বেসিসে আছে, আনলেস তার বাচ্চা টাচ্চা না থাকলে তার আর কোনো অপশন থাকে না ভিসাকে রিনিউ করার, বা ভিসা কার্টেল হয়ে গেলে ভিসার কিছু করার থাকে না। যদি তাদের family just husband and wife, কোনো বেবি নাই, আগেরও কোনো কারো বেবি নাই, এবং তাদের কোনো আর কোনো অপশন নেই, তাহলে কিন্তু এমনিতে ভিসা আর এখন আর হওয়ার সুযোগ নাই, আনলেস তার অন্য কোনো যদি ইস্যু না থাকে, যেমন মেডিকেল গ্রাউন্ড কিংবা আর কোনো আর্টিকেল 8 এর গ্রাউন্ড, যেগুলো খুব স্লিম চান্স। তো সেইগুলা ছাড়া ইউজুয়াল ওয়েতে ওই ক্যাটাগরিতে আর কোনো রিনিউ করার কোনো সুযোগ তো এখনো নাই। তো সে সিমিলারই কিছু থাকবে। তো ওই জন্য বিভিন্ন ধরনের ডিসকাশন পর্যায়ে মানে ডিবেট হয় পার্লামেন্টে, সেইগুলো নিউজগুলো আসে, সেটাই আর কি। এখন এই ধরনের কোনো গত হোয়াইট পেপারেও তো সেই ধরনের কোনো কথা হোম অফিস বলে নাই বা বর্তমান গভর্নমেন্ট বলে নাই। তো নাইজেল ফারাজের এই ব্যাপারে আমি যদি বটম লাইন একটা টানি, আমার ব্যক্তিগত মতামত কি, ওনার এই এত এত কথার উপরে উনি যা কিছু বলেছেন সেইগুলোর উপরে আমার ইয়ে হচ্ছে যে I have big doubt যে ওনার পার্টি কোনোদিন ক্ষমতায় আসবে এই দেশে। ট্রেডিশনালি বহু কয়েকশো বছর, 200-300 বছর যাবত হচ্ছে লেবার এন্ড কনজারভেটিভ, এই দুই পার্টির মধ্যেই থাকছে। কখনো কোলিশন হয় লিবারেল ডেমোক্রেটের সাথে কখনো হয়েছে। তারপরে আমাদের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় হচ্ছে যে সব পার্টির পার্লামেন্ট ছিল, যেটা চার্চিল ছিলেন প্রাইম মিনিস্টার। এছাড়া usually either Labour আর আইদার কনজারভেটিভ। লেবার যদি ফেল করে তাহলে ভোট বেশিরভাগ যাবে কনজারভেটিভের ঘাড়ে, এবং কিছু তো অবশ্যই যাবে এই রিফর্মের কাছে। কিন্তু রিফর্ম কি এত পরিমাণ সিট পাবে যে যে মানে তারা গভর্নমেন্ট ফর্ম করতে পারবে? I am in doubt. এইবার পার্লামেন্টে তার মনে হয় 10টার আশেপাশে তার সিট আছে। এটা সর্বোচ্চ 50টা কোনো সময় উঠতে পারে, যে পিক টাইম তার যখন। এই রিফর্ম বাংলাদেশে মিস্টার নাইজেল ফারাজও তো একদিন রিটায়ার করবেন, তার মতো এরকম আমি আসলে পাবলিকলি খুব বেশি কথা বলি না, তারপরেও আমি বলবো যে তাকে কিন্তু অতীতে অনেকবার দেখা গেছে, প্রমাণিত হয়েছে যে উনি অনেক সময় মিথ্যা তথ্য দিয়েছেন। ফর বিগ এক্সাম্পল হচ্ছে যে ব্রেক্সিট যে হয়েছে, ব্রেক্সিটের যে ক্যাম্পেইন তারা করছিল, এই রিফর্ম সরি এই নাইজেল ফারাজ ছিল এটার মেইন ক্যাম্পেইনার। এটার মানে ব্রেক্সিট হওয়ার মানে ওই ইউকে বের হয়ে যাবে, এটার মেইন ক্যাম্পেইনার ছিল সে। ওখানে পরবর্তীতে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ ফলস ইনফরমেশন দেওয়া হয়েছে। পরবর্তী 1-2 বছর পরে জানা গেছে ফলস ইনফরমেশন গুলো এনএইচএস এর ব্যাপারে দেওয়া হয়েছে। তারপরে আমরা কি পরিমাণ কন্ট্রিবিউশন করতাম ইউরোপিয়ান ইউনিয়নে, সেটার ব্যাপারে এন্টায়ারলি ফলস ইনফরমেশন দেওয়া হয়েছে। তারা বড় বড় বাসের মধ্যে অ্যাডভার্ট দিত সেই ফলস ইনফরমেশন গুলো। তো এইটা তো পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে উনি মিথ্যা কথা বলেছেন। হ্যাঁ, তো অনেক সময় মানুষ মিথ্যাবাদীকে পছন্দ করে না, আখেরে যে শেষ পর্যন্ত পছন্দ করে না। এবং হচ্ছে যে ওনার যে অ্যাগ্রেসিভ পলিসি, এই দেশটা আরো খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, দেশটাতে রায়ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে তখন। দেশটাতে মানুষ যখন পাবে একজন আরেকজনকে, একজন ফরেনারকে চাক্ষুষিতা করে ফেলতে পারবে, সে লাইক এটা একটা পারমিটেড একটা ব্যবস্থা, মানে এটা একটা জায়েজ অবস্থা হয়ে যেতে পারে। তো সেটা তো বা এদেশের ইংলিশ যারা আছেন, ব্রিটিশ তো আমরা সবাই, কিন্তু ইংলিশ পিপল যারা আছে তাদের সবাই কিন্তু এই মতবাদ না, তাদের হাতে গোনা কিছু কিছু সিট আছে, সিট আরো বাড়তে পারে, একটা পিক টাইম আসতেছে তাদের জন্য, একটা বেটার টাইম আসতেছে। হাউএভার আমার বিগ ডাউট আছে যে they will ever be in the power ইনশাল্লাহ, ঠিক আছে? সো এত ওয়ারিড হওয়ার কিছু নাই, সঠিকভাবে কাজ করলে আমাদের নেক্সট জেনারেশনরা আছে, they are permanent here, we came from somewhere else, but আমাদের সন্তানরা এখানে জন্ম নিয়েছে, তাদের সন্তানরাও থাকবে ইনশাআল্লাহ। এবং it's not very easy to just turn the table around এত সহজে। তো let's see, আমরা কোনো কারো তো আমরা কারো ক্ষতি করি নাই, আমরা তো এখানে অ্যাসেট, আমরা তো এখানে আলহামদুলিল্লাহ আমরা তো হিউজ পরিমাণ ট্যাক্সও দিই, আমরা তো এখানে কারো কোনো ক্ষতি করে চলছি না, আমরা তো এখানে ভ্যালু অ্যাড করেছি এই সোসাইটিতে আলহামদুলিল্লাহ। আমাদের বিগ কমিউনিটি এখানে সেভাবে করেছে। গত বছর গত পার্লামেন্টে আমাদের যতজন বাঙালি এমপি ছিল, নেক্সট পার্লামেন্টে ইনশাল্লাহ আরো বাড়বে। পরবর্তীতে ধরে নেন শুধু বাংলাদেশি না, ইন্ডিয়ান, পাকিস্তানি, সেই সাথে ব্ল্যাক, আদার কমিউনিটি, আদার জায়গা থেকে বর্ন হয়ে এখানে এসে সেটেল হওয়া, এরকম দিনে দিনে বাড়বেই। তো আমি বলি না যে আমাদের লোকই সবই হয়ে যাক, এটা আমি চাই যে ডাইভার্স সোসাইটি থাকুক এবং হচ্ছে রুল অফ ল থাকুক যেটা যেরকম আছে, এবং আরো বেটারের দিকে যাক। That's what we want. We don't want to, I'm not against anyone, but I'm not, if I see that someone is মানে unreasonably being against the humanity, আমি বলবো যে then obviously that will need to be protested. Okay.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.